একাদশ ভর্তি 2025-26 শিক্ষাবর্ষের যাদের প্রথম পর্যায়ে কলেজ আসছে তাদের কলেজ নিশ্চায়ন কীভাবে করতে হয় তা থাকতেছে আজকের এই ভিডিওতে। টাকা পেমেন্ট সহ A to Z ধাপ বাই ধাপ দেখাবো। তো যাদের সমস্যা টাকা পে করতে সমস্যা হচ্ছে তারা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখো। এই একটা ভিডিও দেখার পর তুমি A to Z সম্পূর্ণ নিশ্চায়ন তুমি তোমার নিজের ফোন থেকে করতে পারবা। তবে ফোন থেকে করার আগে তোমাদের অবশ্যই গুগল ক্রোমটা তোমরা ডেস্কটপ সাইট এনেবল করে নিবা, তারপর তোমরা তোমাদের ড্যাশবোর্ড থেকে তোমরা সেই কাজটা করবা। তো আমাদের প্রথমে কাজ করতে হবে গুগল ক্রোমে আসতে হবে। গুগল ক্রোমে আসলে আমরা টাইপ বাই সার্চ করব এক্সআই ক্লাস অ্যাডমিশন লিখে প্রথম যে ওয়েবসাইট আসবে প্রথম ওয়েবসাইটে আমরা ক্লিক করব। প্রথম ওয়েবসাইটে ক্লিক করলে আমাদের ঠিক এরকম ইন্টারফেস আসবে। সো এখানে আমাদের লগ ইন করতে হবে। EDU ID এবং কি পাসওয়ার্ড দিয়ে তোমরা লগ ইন করবা, দিয়ে তোমার সরাসরি প্রোফাইলে চলে যাবে। তোমরা হয়তোবা জানো যে তোমাদের প্রোফাইল অর্থাৎ ড্যাশবোর্ডে ঢুকতে তোমাদের একটু সময় লাগতেছে, এটা সার্ভার জটিলতার কারণে হতে পারে। তোমরা কয়েকবার ট্রাই করো, এটা সমাধান হয়ে যাবে। কথা হচ্ছে তোমাদের যাদের কলেজ আসছে তাদের কিন্তু ফোনে মেসেজও গেছে এবং কি এখানে দেখো যে your status selected, এখানে স্ট্যাটাস কিন্তু সিলেক্টেড। তো এখন আমরা দেখবো যে কোন কলেজ দিছে। সো বাম সাইডে নিচে যে নির্বাচন অপশনে ক্লিক করলে ঠিক আমাদের এরকম ইন্টারফেস আসবে যাদের কলেজ আসছে। তো এখন বিষয় হচ্ছে যাদের কলেজ আসছে তাদের কিন্তু নিশ্চায়ন করতে হবে। তো নিশ্চায়ন করার আগে আমাদের এখানে দুইটা বিষয় মাথায় রাখতে হবে। তোমার যে পছন্দক্রম অনুযায়ী তুমি কলেজ চয়েস দিছো, যে তোমার পছন্দক্রম অনুযায়ী যদি কলেজ না এসে থাকে তাহলে তুমি কি করবা, বা তোমার যে পছন্দ আসছে তখন তোমার কি করতে হবে। তো নাম্বার এক, মনে করো যে এখানে তোমার পছন্দক্রম অনুযায়ী তুমি যে কলেজ সিলেক্ট করছো আর তার পঞ্চম নাম্বার কলেজ তোমার আসছে, প্রথম কলেজ আসে নাই। তো এখন আমাদের করণীয় কি? তো এখানে দেখতে পাচ্ছ যে আপনি যদি পরবর্তী পর্যায়ে অন্য প্রতিষ্ঠানে অটো মাইগ্রেট হন তবে বর্তমান প্রতিষ্ঠান আর ফিরে যেতে পারবেন না। অর্থাৎ একটা সুযোগ আছে যে ওই কলেজে ভর্তি নিশ্চয়ন তুমি অটো মাইগ্রেট অন করে দিবা, এটা তোমার আগের কলেজে যেতে সাহায্য করবে। অর্থাৎ তুমি যে পাঁচটা কলেজ দিছো, প্রথম যে কলেজ আছে বা দ্বিতীয় কলেজ আছে এই কলেজগুলো আসতে আর সাহায্য করবে যদি তুমি মাইগ্রেশন অন রাখো। তো এখন মাইগ্রেশন অন রাখলে কি কলেজ আসবে, এটা মাথায় রাখতে হবে যে আসবে কিনা, এটা একটা ভাবার বিষয়। তো দেখো মাইগ্রেশন সবসময় উপরের দিকে উন্নীত হয়, অর্থাৎ তুমি পাঁচটা কলেজ চয়েস দিছো, তোমার 4 নাম্বার কলেজ আসছে, এখন তোমার সামনে যে তিনটা কলেজ আছে এই তিনটা কলেজেই মূলত যদি তুমি অন রাখো মাইগ্রেশন তাহলে এই কলেজ আসার সম্ভাবনা আছে। তবে নিশ্চিতভাবে বলা যাবে না যে আমার কলেজ আসবে। তবে যদি তোমার রিকোয়ারমেন্ট অনুযায়ী তোমার যোগ্যতা অনুযায়ী পারফেক্টভাবে ম্যাচ হয়ে যায় তাহলে সেক্ষেত্রে সামনের কলেজগুলো যদি সিট ফাঁকা থেকে থাকে তাহলে অবশ্যই তুমি আর সামনের কলেজগুলো আসতে পারে। আর তো এই হচ্ছে মাইগ্রেশনের বিষয়। তো এখন মাইগ্রেশনের আরো একটা বিষয় যে যাদের প্রথম কলেজ আসছে তারা যদি এখন মাইগ্রেশন অন রাখে তাদের মাইগ্রেশন চেঞ্জ হবে কিনা। তো আমরা কিছুক্ষণ আগে জানলাম যে মাইগ্রেশন সবসময় উপরের দিকে কাজ করে, অর্থাৎ উপরের দিকে উন্নীত হয়। তো দেখো তুমি প্রথম কলেজ চয়েস দিচ্ছ যে প্রথম কলেজেই আসছে, তাহলে সেক্ষেত্রে কি তোমার মাইগ্রেশন কাজ করবে? অবশ্যই না। তো সেক্ষেত্রে এই বিষয়টা যে কলেজ আসছে সেই কলেজে তোমাকে ভর্তি হয়ে যাওয়াটাই বেটার। তো এখন তোমাদের এই কলেজ নিশ্চয়নের তারিখ হচ্ছে যে 22/8/2025, ২০২৫ রাত ৮টা পর্যন্ত প্রথম পর্যায়ে যারা কলেজ পেয়েছো তাদের নিশ্চায়ন করতে হবে। তো অবশ্যই ভেবেচিন্তে ডিসিশন নিয়ে তাড়াতাড়ি নিশ্চায়ন করে ফেলবা এবং নিশ্চায়ন করার পদ্ধতিটা এখন কিন্তু দেখাচ্ছি। সো প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, যে এখানে আসার পর এই যে নির্বাচন নিশ্চিত করুন, এখানে আমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আমাদের কিছু জিনিস দেখতে পাচ্ছি যে ফি প্রদানের গাইডলাইন কিন্তু দিয়ে দিছে, তোমরা কিভাবে ফি প্রদান করবা সেক্ষেত্রে এই গাইডলাইনগুলো অবশ্যই মেনে চলতে হবে। তোমরা যদি বিকাশ এর মাধ্যমে পেমেন্ট করো, অর্থাৎ অ্যাপের মাধ্যমে পেমেন্ট করো, তাহলে তোমরা এখান থেকে এই যে ইউজার গাইডলাইন দেখে নিবা। তো আমরা যেহেতু ওয়েবসাইটের মাধ্যমে পেমেন্ট করব, সেক্ষেত্রে আমরা এই যে সোনালী ওয়েব এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে ঠিক আমাদের এরকম ইন্টারফেস আসবে। একটু নিচে স্ক্রল করলে এই যে এই লিঙ্ক যে আছে এই লিঙ্কে আমরা ক্লিক করব। সো এখানে ক্লিক করলে আমাদের ঠিক এরকম ইন্টারফেস আসবে। এখানে আমাদের টাইপ রেজিস্ট্রেশন ফি সিলেক্ট করা থাকবে। তারপর এসএসসি রোল নাম্বার দিব, বোর্ড সিলেক্ট করব, তুমি কোন বোর্ডের হও সেই বোর্ড সিলেক্ট করবা, তারপর তোমার ইয়ার সিলেক্ট করবা, তারপর তোমার কানেক্ট নাম্বার, যে নাম্বারে তুমি আবেদন করছিলে সেই নাম্বার এখানে দিয়ে চেক অপশনে ক্লিক করবা। চেক অপশনে ক্লিক করলে আমাদের এখানে শিক্ষার্থীর নাম দেখাবে এবং কি ইনফরমেশন দেখাবে, কানেক্ট নাম্বার দেখাবে এবং কি অ্যামাউন্ট দেখাবে। সো অ্যামাউন্টটা হচ্ছে 336 টাকা। তারপর পেমেন্ট রিকোয়েস্ট এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে are you sure for payment, অবশ্যই আমরা পেমেন্ট করব, সেক্ষেত্রে আমরা ওকে চাপবো, দিয়ে আমাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে যাবে। সো আমরা যেহেতু মোবাইল ব্যাংকিং অর্থাৎ বিকাশ বা নগদের মাধ্যমে পেমেন্ট করব, সেক্ষেত্রে আমাদের এখানে এই যে মোবাইল ব্যাংকিং অপশনে ক্লিক করতে হবে। দিয়ে একটু নিচে স্ক্রল করলে নগদ, রকেট, বিকাশ, উপায় যাবতীয় পেমেন্ট ওয়ে দেখাবে। সো এখানে আমরা যেহেতু বিকাশের মাধ্যমে পেমেন্ট করব, সেক্ষেত্রে আমরা বিকাশ অপশন সিলেক্ট করব। সেক্ষেত্রে তোমার 4 টাকা খরচ হবে, অর্থাৎ 340 টাকা বিকাশ অ্যামাউন্ট তোমাকে রাখতে হবে, 0.3। কনফার্ম অপশনে ক্লিক করলে আমাদের পরের পেজে নিয়ে যাবে। পরের পেজ হচ্ছে এখানে আমাদের বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিব। বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পর আমাদের কনফার্ম অপশনে চাপতে হবে। তো কনফার্ম অপশনে চাপলে আমাদের একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আমাদের এখানে বসাইতে হবে এবং কি শেষ ধাপে আমাদের বিকাশ পিন দিয়ে কনফার্ম অপশন চাপলে আমাদের একটা পিডিএফ দিবে, অর্থাৎ আমরা যে টাকা পেমেন্ট করলাম সেই পিডিএফটা কিন্তু এখানে দিবে। সো পিডিএফটা অবশ্যই ডাউনলোড করে রেখে দিবা। দিয়ে তোমার শেষ কাজ হচ্ছে দিয়ে আবার প্রোফাইলে আসতে হবে তোমার ড্যাশবোর্ডে। তো ড্যাশবোর্ডে একটু রিফ্রেশ দিলে তোমার এই যে নির্বাচন নিশ্চিত করুন এই অপশনটা কিন্তু থাকবে না, অর্থাৎ তোমার নিশ্চয়ন সম্পূর্ণ হয়েছে। আরও একটা দেখার মাধ্যম যে তুমি সঠিকভাবে তোমার নিশ্চয়ন সম্পূর্ণ হয়েছে কিনা, এটা দেখার মাধ্যম হচ্ছে এই যে এখানে পেমেন্ট ইতিহাসে ক্লিক করবা। পেমেন্ট ইতিহাসে ক্লিক করলে একটু রিফ্রেশ, এখনও পর্যন্ত কিন্তু রিলোড হয় নাই। সো রিফ্রেশ দিলে এই যে কনফার্ম অপশনে অবস্থার জায়গায় কনফার্ম দেখাবে, যেহেতু রেজিস্ট্রেশন ফি 336 টাকা সফলভাবে পেমেন্ট হয়েছে, এরকম একটা মেসেজ দেখতে পাবা। অবশ্যই যেহেতু নিশ্চয়ন করবা তো অবশ্যই এভাবে চেক করে নিবা যে তোমার সফলভাবে আবেদন হয়েছে কিনা। তো এই হচ্ছে একাদশ শ্রেণীতে ভর্তির প্রথম পর্যায়ে নিশ্চয়ন প্রক্রিয়া, কীভাবে তোমরা টাকা পেমেন্ট সহ করবা ইত্যাদি A to Z কিন্তু ধাপে ধাপ আমি দেখালাম। সো ভিডিওটি যাদের উপকার আসছে অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং কি আর যাদের বুঝতে অসুবিধা হয় যে কোনো প্রশ্ন কমেন্টে করতে পারো। তো দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ইনফরমেশন, আপডেট কোনো ভিডিওর সাথে।